হাই গাইস, চেনা অচেনা, কাছের দূরের, পরিচিত অপরিচিত সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আমি এই মুহূর্তে হেঁটে যাচ্ছি দুপাশে সবুজ মোড়ানো একটা পথ, যে পথের দুপাশে রয়েছে সবুজ গাছগাছালি এবং মাঝ রাস্তায় যাচ্ছি আমরা সিএনজি চড়ে। কথাটা বলতে বলতে, চলতে চলতে সবই বলবো, কেমন লেগেছে, জায়গাটা কোথায়। এর ফাঁকে বলে নেই, সেটা হলো আপনার চট্টগ্রামের বাঁশখালী যাওয়ার পথে আনোয়ারার মেঠো পথ পাড়ি দিয়ে ঠিক চম্বল বাজার পেরিয়ে তারই মাঝে একটি রাস্তা। চম্বল বাজার নেমে আপনি যখন বলবেন আমি মিনি কাশ্মীর যাব, ঠিক তখনই আপনি এমন একটি সুন্দর জায়গা খুঁজে পাবেন। শহরের কোলাহল থেকে বেরিয়ে যখন এমন কোনো রাস্তায় হাঁটতে শুরু করি, সত্যি অনেকটা ভালো লাগে। জানি আপনার কাছেও ভালো লাগবে। দুপাশে গাছ গাছালি এবং ছোট ছোট ঘর। এই ঘরগুলো মনে পড়িয়ে দেয় আমরা যারা শহরে আছি, সেই গ্রামের আমাদের প্রিয় জন্মস্থান মাতৃভূমির কথা, যেখানে আপনার আমার বেড়ে ওঠা এবং যেখানে আপনি আমি কোনো আত্মীয় স্বজনদের যত্নে বেড়ে উঠেছি। শৈশব কেটেছে আপনার হতে পারে কোনো একটি প্রাথমিক বিদ্যালয়ের পাশে, হতে পারে আপনার প্রতিবেশীর সঙ্গে, যেখানে আপনি 3 বছর 4 বছর বয়স ছিলেন, গিয়ে আড্ডায় সময় কাটাতেন, যে আপনাকে নিজের মায়ের মতো করে, নিজের বোনের মতো করে, নিজের ভাইয়ের মতো করে বড় করেছে, সেই চিরচেনা সবুজ গ্রাম। আসলেই কথাটা বলতে বলতে আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্থানে, যেটা মিনি কাশ্মীর বলেছিলাম। এর পূর্বে আমি অনেকটি ব্লগেই আপনাদেরকে পরিচয় করে দিয়েছি সেই জায়গাটার নাম। দুপাশে সবুজে ভরা গাছপালা যেন আলাদা একটি প্রশান্তি এনে দেয়। হাওয়ায় ছোঁয়া পাখির ডাক আর প্রকৃতির স্নিগ্ধতা মুহূর্তটিকে সত্যি আরও আমাদেরকে আনন্দিত করে তুলেছিল। যাই হোক, আপনিও চলে আসুন সেই চট্টগ্রাম আনোয়ারার মিনি কাশ্মীর এবং দেখুন এমন সব দারুণ জায়গা, খুবই ভালো লাগবে। দেখুন, এটি কিন্তু একটি পাহাড়ের গুহার মেঠো রাস্তা। এই পথে আমরা হেঁটে চলেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট হাঁটার পরে আমরা সেই কাঙ্ক্ষিত পাহাড়ের পথে পৌঁছে গিয়েছিলাম। এই ধরনের পথ চলা শুধু শরীর নয়, মনেরও একটা ক্লান্তি দূর করে। প্রকৃতির সাথে একাত্ম হওয়ার আনন্দটা অন্যরকম। জীবন যেন কিছুক্ষণের জন্য থেমে যায় এই রাস্তায় গেলে। আপনি হারিয়ে যাবেন এবং ভুলে যাবেন সব ক্লান্তি। শহরের বদ্ধ পরিবেশ আপনাকে হয়তোবা ক্লান্ততা এনে দেয়। অনেক সময় গরম, অনেক সময় আপনার বিদ্যুৎ চলে যাওয়ার পর অস্বস্তি সৃষ্টি হয়, কিন্তু এই প্রাকৃতিক বাতাসে রোদের তাপটাও আপনাকে প্রশান্তি এনে দেবে। তাই সবুজে মোড়ানো এমন জায়গা চলে যান, আপনিও অনেকটা আনন্দিত পাবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। প্রকৃতির সাথে এমন জায়গা নিরিবিলিতে বসে থাকাটাও একটা অন্যরকম জগৎ। আমরা ফিরে যাই সেই শান্তির এক পরিবেশে। আপনিও চাইলে যেতে পারেন এবং পরবর্তী ব্লগে দেখা হবে নতুন নতুন স্থানে। আমরা বলতে বলতে সেই পাহাড়ের পাশে চলে এসেছিলাম। তারপর একটি দোকান থেকে কিছু খাবার নিয়ে নিলাম পাহাড়ে ওঠার পূর্বেই, কেননা হয়তো সেখানে ক্লান্ত হয়ে পড়বো। ধন্যবাদ।
60 টাকা করে।